না, স্বপ্নের নায়ক না, তবে তাকে নায়ক হিসেবে খুব পছন্দ করতাম। টাকা থাকলে না আসলে হয় না। ছোট ছিলাম যখন, তখন ক্লাস সেভেনে থাকতে একটা ছেলেকে আমার খুব ভালো লাগতো। সত্যি কথা বলবো?
হ্যাঁ অবশ্যই। কেন মিথ্যা বলেন নাকি কেউ?
না না, আসলে আমি আসলে সত্যি কথা বলতে আমার এখন পর্যন্ত কোনো প্রেমই হয়নি।
কতটা ফ্ল্যাট করেছে?
না, আমি কোনো আমি আসলে এই টাইপের মানে এগুলোও করতে পারি না। আমি এমনি খুব লাজুক স্বভাবের। আর তবে হ্যাঁ, আমি ছোট ছিলাম যখন, তখন ক্লাস সেভেনে থাকতে একটা ছেলেকে আমার খুব ভালো লাগতো, কিন্তু তার সাথে আমার কখনো সামনাসামনিও কথা হয়নি, সামনাসামনি কখনো কথা হয়নি। তারপর হচ্ছে তার সাথে প্রেমও হয়নি, কিছুই না, কিন্তু তাকে আমি খুব পছন্দ করতাম। এই তো দূর থেকে আর কি ভালো লাগতো।
প্রেম প্রেম করতে গিয়ে মানে কোনটা বেশি গুরুত্ব দিবেন একটা ছেলে, টাকা নাকি সততা?
সততা।
সবাই বলে সততা, কিন্তু আসলে টাকাটাও দেখে, মানে কেন?
না, টাকা থাকলে না আসলে হয় না। মানুষের ভেতরের মনুষ্যত্বটা যদি সুন্দর না থাকে তখন টাকা থাকলেও আপনার আপনি সুখ ফিল করবেন না। একটা মানুষ ভেতর থেকে যতক্ষণ পর্যন্ত ভালো মনের অধিকারী না হয় ততক্ষণ পর্যন্ত আসলে তার সাথে থেকে আপনার ভালো লাগবে না।
যদি প্রথম সিনেমা ভবিষ্যতে যদি এরকম হয় যে শাকিব খান এবং অনন্ত জলিল দুইজনে একসাথে সিনেমার অফার করেছে, আপনার কারটা আগে গ্রহণ করবেন, শাকিব খান নাকি অনন্ত জলিল?
আচ্ছা, দুজন আলাদাভাবে?
দুইজন দেখা যাচ্ছে একই টাইমে, অ্যাট the টাইমে সিনেমার অফার করলে একই মাসে, যে এখন সামনের মাসে যখন একটা করতে হবে, সেক্ষেত্রে আপনি কোনটা করবেন, শাকিব খান একটা করবেন নাকি অনন্ত জলিল একটা?
সত্যি কথা বলবো?
হ্যাঁ অবশ্যই। কেন মিথ্যা বলেন নাকি কেউ?
না না, যেহেতু এই দুজনের নাম বলেছেন এর জন্য বললাম। আমি অবশ্যই শাকিব খানের সিনেমাটা করব, কারণ ছোটবেলা থেকেই শাকিব খান অনেক পছন্দের ছিল। আর এই তো ওনাকে বেশি ভালো লাগে, এর জন্য তারটাই করব।
সবাই যদি শাকিব খানকে চায়, অনন্ত জলিলকে স্বপ্ন করে। শাকিব খান কি স্বপ্নের নায়ক ছিল কখনো?
না, স্বপ্নের নায়ক না, তবে তাকে নায়ক হিসেবে খুব পছন্দ করতাম, এটাই।